আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু একদম ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারগুলো থাকবে অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 নূর market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট রয়েছেন তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে আমরা A to Z makeup package দিচ্ছি এগুলো কিন্তু একদম সর্বনিম্ন প্রাইসে আমাদের শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। তো আমি এক এক করে দেখে দিব আজকে কি কি অফারগুলো থাকবে আমাদের চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি রোমান্টিক বারের যে শেডোটা দেখুন, 25টা কালার দেখুন, 25টা কালারের আমরা রোমান্টিক বারের শেডো নিয়ে এসেছি, একদম পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে, খুব চমৎকার শেডোগুলো দেখুন, এই শেডো নিয়ে এসেছি। তারপরে থাকবে এখানে ব্লাশন থাকবে স্যানিলিয়া ব্র্যান্ডের, দেখুন যে কোনো একটা, 1 নম্বর শেড, 2 নম্বর শেড, যে কোনো একটা আপনারা এই মেকআপ প্যাকেজের জন্য নিয়ে যাবেন। তারপর জাস্ট গোল্ডের একটা আইলাইনার থাকবে, 100% একটা ওয়াটারপ্রুফ জাস্ট গোল্ডের একটা আইলাইনার আমরা রেখেছি জাস্ট গোল্ডের। তারপরে এখানে রেখেছি আপনার দেখুন বিউটি ব্লেন্ডার পাপ রেখেছি আমরা। তারপরে আমরা এখানে রেখেছি সুন্দর একটা ফাউন্ডেশন রেখেছি দেখুন, এটা হচ্ছে ক্লায়েন্ট কোম্পানির একদম ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি, 100% একটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন পেয়ে যাবেন। তারপরে এখান থেকে রোমান্টিক বারে যেই কোনো একটা লিপ গ্লস আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য, যেই কোনো একটা যার যেটা পছন্দ। তারপরে আমরা রেখেছি আপনার এটা হচ্ছে আপনার হচ্ছে কালো কাজল, কালো কাজলটা একটু ছোঁয়াচ করে দেখাই দাও। কালো কাজলটা কিন্তু অনেক কালো কাজল আছে আপনার হচ্ছে লাগে না, দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে, একটারে লেগে যাবে, একদম সফট। তারপরে সাদা কাজলটাও আমরা আপুদেরকে একটু দেখাই দেবো। তারপর নোট কাজলটা আমি আপুদেরকে একটু দেখাই দেবো। দেখুন একদম দেওয়া মাত্রই লেগে যাবে, 100% দেওয়া মাত্রই লেগে যাবে। এই দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে। তারপর সাদা কাজলটা আমি নিয়ে নিয়েছি, দেখুন আপনার সাদা কাজলটা আমরা নিয়ে নিয়েছি, তো এই আপনার সাদা কাজলটা থাকবে। তারপর থাকবে W7-এর একটা ব্যানানা ড্রিমসের একটা লুজ পাউডার থাকবে। তারপর লরিয়েল ব্র্যান্ডের 2 পার্টের একটা পেস্ট পাউডার থাকবে, সাথে থাকবে একটা পাফ। এ দেখুন সাথে একটা পাফও রয়েছে, 1 পার্ট 2 পার্ট, তারপরে সাথে একটা পাফ রয়েছে। তারপরে আমরা রেখেছি লাপাম ব্র্যান্ডের কনসিলারটা, এই যে লাপাম ব্র্যান্ডের কনসিলারটা এই যে রেখেছি, এ নম্বর শেড আর হচ্ছে বি নম্বর শেড, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। দেখুন এই যে দেখুন এটা হচ্ছে আপনার এ নম্বর শেড আর এটা হচ্ছে বি নম্বর শেড, যার যেটা পছন্দ আপনার এ বা বি, যার যেটা পছন্দ যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন। তারপরে আমরা এখানে রেখেছি W7-এর একটা প্রাইমার রেখেছি, তারপরে রেখেছি W7-এর একটা সেটিং স্প্রে রেখেছি, তারপরে রেখেছি গোল্ডেন রোজের একটা মাস্কারা রেখেছি। দেখুন তারপরে আমরা রেখেছি একটা, এখানে হচ্ছে একটা সিরাম রেখেছি। এই সিরামটা কিন্তু আপনার হোয়াইটেনিংয়ের জন্য এবং গ্লাস স্কিনের জন্য খুব ভালো মানের একটা সিরাম, খুবই ভালো মানের একটা স্যাফরন একটা সিরাম রেখেছি আমরা। তারপরে আমরা এখানে রেখেছি হাইলাইটার, এ নম্বর শেড আর নাহলে বি নম্বর শেড, যে কোনো একটা আপনারা হাইলাইটার নিয়ে যাবেন, যে কোনো একটা এই মেকআপ প্যাকেজের জন্য আমরা রেখেছি। তারপরে আমরা রেখেছি এখানে হেলো কিডের ব্রাশ সেটটা রেখেছি। তো পুরো প্যাকেজটা আপনারা চমক কসমেটিক্সে পেয়ে যাচ্ছেন অনলি শুধু আপুদের জন্য 2190 টাকা। 2190 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাচ্ছেন শুধু চমক কসমেটিক্স থেকে। এখানেই কিন্তু আমাদের শেষ নয়, আমাদের চাঁদ রাত উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত এই মেকআপ প্যাকেজটা যারা কিনবেন তারা ডেজারের যে সানস্ক্রিনটা, এই সানস্ক্রিনটা ফ্রি পেয়ে যাবেন। এখন যেহেতু গরম, আপনারা সব মেকআপ করার পরে আপনার দিনের বেলা অবশ্যই আপনার সানস্ক্রিনটা ব্যবহার করতে হবে। এই ডেজারের সানস্ক্রিনটা ব্যবহার করবেন, খুব ভালো মানের সানস্ক্রিন, এটা হচ্ছে SPF আপনার হচ্ছে 15। তো আমরা এই সান ব্লকটা আমরা ফ্রি রেখেছি এই মেকআপ প্যাকেজটা যারা কিনবেন তাদের জন্য। মাত্র 2190 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি রোমান্টিক বারের 25 টাকা যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে এখানে স্যানিলিয়া ব্র্যান্ডের যে কোনো একটা ব্লাশন থাকবে। তারপর থাকবে যে কোনো একটা পাপ থাকবে, আপনার যে কোনো একটা পাপ নিয়ে যাবেন। তারপরে এখান থেকে জাস্ট গোল্ডের একটা আইলাইনার থাকবে, দেখুন জাস্ট গোল্ডের একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে ক্লিনের একটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন থাকবে, দেখুন ফুল কভারেজ একটা ফাউন্ডেশন থাকবে। তারপর যে কোনো একটা লিপস্টিক নিয়ে যাবেন। তারপর W7-এর এখানে ব্যানানা ড্রিমসের একটা পাপ নিয়ে যাবেন। তারপরে এখান থেকে নিয়ে যাবেন একটা আপনার হচ্ছে কালো কাজল নিয়ে যাবেন। তারপরে এখান থেকে নিয়ে যাবেন আপনার একটা W7-এর প্রাইমার নিয়ে যাবেন। তারপরে এখান থেকে নিয়ে যাবেন একটা সাদা কাজল, একটা নোট কালার কাজল। তারপরে এখান থেকে নিয়ে যাবেন একটা W7-এর সেটিং স্প্রে নিয়ে যাবেন। তারপরে এখান থেকে নিয়ে যাবেন আপনারা গোল্ডেন রোজের একটা মাস্কারা নিয়ে যাবেন। তারপর স্যাফরন একটা সিরাম নিয়ে যাবেন। তারপরে এই লরিয়েল যে ব্র্যান্ডের 2 পার্টের যে ফেস পাউডার, এই ফেস পাউডার আপনারা নিয়ে যাবেন। তারপরে এখান থেকে স্যানিলিয়া ব্র্যান্ডের যে আপনার যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন। তারপরে হেলো কিটির একটা ব্রাশ সেট নিয়ে যাবেন। তারপরে নিয়ে যাবেন আপনি ফ্রি এই ডেজার্ট সানটা। মাত্র 2190 টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটা পাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তো ছবি আছে, আপনারা সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।